Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি থেকে তিন তিনটা রেসিপি শেখাবো, তাই না টেনে পুরাটাই দেখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমি রসমালাইয়ের জন্য আঙ্গুরি বা ছোট রসগোল্লা বানাবো, তার জন্য দুই লিটার দুধ বয়েল করতে দিলাম। আর এদিকে নিয়ে নিচ্ছি ছানা কাটার জন্য ভিনেগার মিশ্রণ। চার টেবিল চামচ নিয়েছি সাদা ভিনেগার, আর চার টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে রাখছি। দুধটা আমাদের বয়েল হয়ে গিয়েছে। এবার ভিনেগার মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। চুলাটা আমি অফ করেই দিয়েছি বয়েল হওয়ার সাথে সাথে। আস্তে আস্তে করে মিশাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে ভিনেগার স্টিল একটু রয়ে গেছে, আমার পুরাটা দিতে হয়নি। এখন সাথে সাথে একটা পাতলা কাপড়ের উপরে ঢেলে সেকে নিব। এবার ঠান্ডা পানিও অ্যাড করে দিচ্ছি, যাতে করে ছানাটা আরও বেশি কুক না হয়ে যেতে পারে, তাহলে শক্ত হয়ে যায়। স্পেশালি রসগোল্লা বানাতে গেলে আমাদের ছানা যদি প্রপার না হয়, শক্ত হয়, তাহলে আমাদের রসগোল্লা ভালো হয় না। এটাকে হালকা হাতে চেপে পানি বের করে ঝুলিয়ে রাখবো তিন থেকে পাঁচ ঘন্টার জন্য। ছানাটা এবার গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে। এবার কিছু শুকনো উপকরণ রেখে দিয়েছিলাম, চার চা চামচ ময়দা আর দুই চা চামচ গুঁড়ো দুধ আর চার চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডারের মধ্যে দেখবেন অনেক সময় দলা পাকা থাকে, তো এজন্য ভালো করে ওটা সিপ করে নিলে, টেলে নিলে ওই দলা ভাবটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি চার চা চামচ সুজি সেমোলিনা, এটা অল টি স্পুন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি মনে করেন এই পর্যায়ে আপনার ছানাটা খুব বেশি শুকনা মনে হচ্ছে, তাহলে সামান্য একটু পানি দিয়ে ভালো করে মেখে নেবেন, but one teaspoon at a time, সব একসাথে দিতে যাবেন না। আমি এখানে এক চামচই ইউজ করেছি। আর দেখতে পাচ্ছেন এটা কতখানি স্মুথ হয়ে গিয়েছে।
এবার এগুলোকে আমি একই সাইজের বানানোর জন্য মেজারিং স্পুনের মধ্যে যেটা সব থেকে ছোট চামচ, কোয়ার্টার টিস্পুন I think, ওটা দিয়ে আমি সবগুলোকে একে একে কেটে নিচ্ছি। তাহলে আমার বানানোর জন্য সুবিধা হবে। এটাও একটা ট্রিক্স বলতে পারেন। এগুলোকে আমি এখন গোলাকার আকার দিচ্ছি। এক এক করে সবগুলোকে বানিয়ে নিব। হয়ে গিয়েছে। এখন এটাকে বয়েল করার জন্য দরকার সুগার সিরাপ। একটা কড়াইয়ে নিয়ে নিলাম দুই কাপ সাদা চিনি। সাদাটাই নেবেন যাতে রসগোল্লার কালারটা চেঞ্জ না হয়ে যায়। আর তিন কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। পানি আর চিনির মিশ্রণটা ফুটতে থাকুক। ফুটে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা আঙ্গুরি বা ছোট রসগোল্লা। প্রথমে ঢাকনা দিয়ে রান্না করব সাত আট মিনিটের মতো। সাত আট মিনিট পরে চলে এলাম। ঢাকনা খুলে একটা স্টিক দিয়ে সবগুলোকে একটু নাড়িয়ে দিলাম। এই পর্যায়ে চামচ দিয়ে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, কারণ এগুলো অনেক নরম থাকে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে এবার ফুটন্ত গরম পানি দিয়ে দিব এক কাপ, একেবারে বয়েলিং হট ওয়াটার। আবারও ঢাকনা দিয়ে রান্না করছি দশ মিনিটের জন্য। দশ মিনিটের পর দশ মিনিট পর আবারও দিয়ে দিচ্ছি আরও এক কাপ ফুটন্ত গরম পানি। আবারও ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিটের জন্য। এবার আর গরম পানি না, এবার ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি এক কাপ। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, পুরোপুরি গোলাকার, কোনোটা ভাঙা না, চ্যাপটা না। আর ভিতরটা কতখানি স্পঞ্জি আমি দেখিয়ে দিচ্ছি, চাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন পুরাটা পানি বের হয়ে যাচ্ছে। আপনি এভাবেই গোলাকার আর বড় সাইজের মজাদার রসগোল্লা বানিয়ে নিতে পারবেন সেম রেসিপি ফলো করে। যারা প্রথমবার বানাচ্ছেন তারাও এই রেসিপি ফলো করলে পারফেক্টলি বানাতে পারবেন। এবার আমি রাবড়ি বানাবো। রাবড়ি বা রসগোল্লার মালাই, যেটা রসমালাই, সেটা বানানোর জন্য দুই লিটার দুধ নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি আধা কাপ গুঁড়ো দুধ ফুল ক্রিম, আর দিয়ে দিছি দিয়ে দিয়েছি আধা কাপের থেকে একটু কম চিনি।
এক চিমটি দিয়ে দিলাম এক এক চিমটি দিয়ে দিলাম স্যাফরন, আর দিয়ে দিয়েছি একটি এলাচ। রসমালাইয়ের আমার বানানো রেডি। এটা একটু লুজ মনে হচ্ছে, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে আপনি ফ্রিজে রাখবেন, দেখবেন ঠান্ডা হয়ে গেলে এটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে। আর এটা যে কতখানি মজার আমি বলে বোঝাতে বোঝাতে পারবো না। আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। স্টে ওয়েল, আল্লাহ হাফেজ।